আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট একটু ভিডিও নিয়ে এসেছি। এই ব্যাগটা একটু আগে একজন আমাকে ফোন দিয়ে দিয়ে গেছে। সে আমার অনেক পছন্দের একটা মানুষ, ছোট্ট একটা আপু, ওরে আমি অনেক পছন্দ করি। তো দিয়ে গেছে, বলছে আপু এর মধ্যে খালি বাটি আছে। সত্যি সত্যি এটা খালি বাটি। আচ্ছা যাই হোক, দেখি না হঠাৎ করেও কেন দিয়ে গেল। আমি ব্যাগটা এখনো খুলেও দেখিনি। ও আসছিল আমার বাচ্চাদের স্কুল থেকে আমি নিয়ে আসতে যাব, তার ঠিক একটু আগে। মাঝখানে আবার আমি একটু অসুস্থ হয়ে গেছিলাম, তো চলে যাওয়ার পর আমি খুলতে পারিনি। ও যাওয়ার পর পরে আমি স্কুলে চলে গেছি বাচ্চাদের আনতে, আনার পরে এখন আর কি খুললাম। এর মধ্যে কিছু একটা আছে, তো এটা তিরামিসু। হুম ও নিজের হাতে নিশ্চয়ই বানাইছে। এটা খালি বাটি। ও বললো আপনাকে আমি বাটি দিতে আসছি। এটাও তিরামিসু একই। এটা কি আছে এটাতে দেখি কি আছে। ও যে কষ্ট করে দিয়ে গেছে, ও মানে কি বলবো, ওর সাথে আমার নতুন পরিচয়, কিন্তু ও আমার খুব কাছের একটা মানুষ হয়ে গেছে। ওর আন্তরিকতা, ওর ভালোবাসা, ওর সবকিছু। ও হো, ও আমার জন্য পায়েস রান্না করে আনছে। এটা মনে হয় খেজুরের গুড়ের ক্ষীর বলেন পায়েস, খেজুরের গুড়ের একটা ঘ্রাণ আসছে। ক্ষীর বলেন পায়েস বলেন যেটাই হোক, এটা নিয়ে আসছে। এই যে সত্য কথা বলতে কি, আমার আজ কয়েকদিন ধরে খালি মিষ্টি খেতে ইচ্ছে, মানে খাবার আজকেই বলছিলাম খাবারের পরে অঙ্কিতার পাপা আর আমি অঙ্কিতার পাপাকে বলছিলাম যে অঙ্কুর পাপা, খাবারের পর খালি ফ্রিজ খুলি যে কিছু একটা খাই। আমি আসলে পিঠাপুলি অনেক পছন্দ করি। এটা আবার কি নিয়ে আসছে? এই বক্সে কি আছে? আল্লাহ, ও কত কিছু বানাইছে। কেক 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 মনে হয়। এই যে কি কেক এটা? এটা মনে হয় চিজ কেক, দেখে মনে হচ্ছে এটা চিজ কেক। ওয়াও, বানাইছে না কিনছে আমি কিছুই বুঝতে পারছি না, তবে ঘ্রাণে মনে হচ্ছে চিজ কেক। এই যে এটা, হ্যাঁ তো মিষ্টি জিনিস কিভাবে খাবো? তিরামিসু, পায়েস, চিজ কেক। ও যে কথা, এখন তো আর বক্স না। হায় আল্লাহ, এটা কি? আল্লাহ, ও আমার জন্য থ্রি পিস আনছে। ও বাংলাদেশে গেছিল, বাংলাদেশ থেকে।
মামা, মামা এগুলো কি?
এ আচ্ছা, এটা আমার জন্য।
এটা কার? এটা কার?
এটা হচ্ছে, এটা এটা কি বানাইতে হবে নাকি?
হ্যাঁ
এটাও তো জানি না, তাই তো মনে হচ্ছে এটা বানাইতে হবে। বানানোর জন্য মানে কাপড়।
মামা, আমি তো এই কাপড়টা অনেক ভালো লাগে আমার ড্রেসের জন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি বলবো, এই যে সুন্দর একটা থ্রি পিস ও বাংলাদেশ থেকে আসছে, ও আমার জন্য নিয়ে আসছে।
আর এইটা কি? সব এটা কি? এটা কি? আর
এগুলা তুমি এই যে এটা খাবা, চিজ কেক।
কি?
আমার মেয়ে খুব খুশি হয়ে গেছে, চিজ কেক। ওকে বসো বসো দেই। ওকে ওকে ওকে, কে আছে জানো? Neha aunty. Thank you বলো নেহা আন্টিকে।
Thank you.
Tiramisu আমার মেয়ে পছন্দ করবে। এটা খাইছো, শেষ করছো এটা?
হ্যাঁ?
ওকে গ্রাসে। আমি thank you Neha. কি বলবো আপু, তুমি, আমি তো খুলে দেখিনি, যাই হোক সব কিছুর জন্য অনেক অনেক ধন্যবাদ আপু।
Yes, me.
Thank you. সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
Allah Hafiz.